নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই যুবকৃষ্টি ইউটিউব চ্যানেলে। সম্প্রতি আমরা দেখলাম যে দিল্লিতে নির্বাচন হয়েছিল এবং সেখানে সত্তরটি বিধানসভা আসন রয়েছে এবং সত্তরটির মধ্যে আটচল্লিশটি আসনে কিন্তু জয়ী হয়েছে বিজেপি প্রার্থীরা, ঠিক আছে? তো সত্তরটির মধ্যে আটচল্লিশটিতে জিতেছে বিজেপি এবং বাইশটি সিট পেয়েছে আম আদমি পার্টি। তো সেক্ষেত্রে বিজেপি সংখ্যাগরিষ্ঠ দল হওয়ায় মুখ্যমন্ত্রী বিজেপি থেকে হয়েছে এবং যে নতুন মন্ত্রিসভা গঠিত হয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনা। তো তোমাদেরকে জানিয়ে রাখি, পূর্বে যে মুখ্যমন্ত্রী ছিল দিল্লির, তিনি সকলে হয়তো জানো, অতিশী মার্লেনা, তার নাম অতিশী মার্লেনা, ঠিক আছে? তিনি আম আদমি পার্টির একজন নেতা ছিলেন এবং আম আদমি পার্টির যিনি সুপ্রিমো ছিলেন অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল, তারপরে কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তো নির্বাচনে তিনি হেরে গেছেন এবং অরবিন্দ কেজরিওয়াল যিনি দিল্লি থেকে দাঁড়িয়েছিলেন ভোটে, তিনি কিন্তু হেরে গেছেন এবং সেখানে জয়ী হয়েছেন বিজেপির প্রবেশ বর্মা, ঠিক আছে? আর বিজেপি নতুন মুখ ওখানে সরকার গঠন করেছে এবং ছজন বিধায়ক কিন্তু মন্ত্রিত্ব পদ পেয়েছে এবং এই শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন। তো চলো আজকে আমরা দেখে নিই যে নতুন মন্ত্রিসভায় কারা কারা কোন কে কোন মন্ত্রী পেয়েছে, ঠিক আছে? তো প্রথমে দেখো যে রামলীলা ময়দান একটা গুরুত্বপূর্ণ ওখানকার আলোচনা স্থল বা বিক্ষোভস্থল, মিছিলের একটা জায়গা বলতে পারো রামলীলা ময়দান। জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠানে লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনা, তো আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে দিল্লিতে লেফটেন্যান্ট গভর্নর পদে কে আছেন না ভি কে সাক্সেনা। তিনি কিন্তু প্রথমবারের বিধায়ক রেখা গুপ্তাকে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ বাক্য পাঠ করান। অর্থাৎ আমরা জানি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে শপথ গ্রহণ পাঠ কে করান? রাজ্যপাল করান, ঠিক আছে? এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে অন্যান্য মন্ত্রীদেরও কিন্তু নিয়োগ করেন রাজ্যপাল, ঠিক আছে? তো এখানে লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন ভি কে সাক্সেনা, তিনি শপথ বাক্য পাঠ করিয়েছেন, ঠিক আছে? এবং রেখা গুপ্তা, তোমাদেরকে বলে রাখি যে শালিমার বাগ নামক একটা জায়গা থেকে কিন্তু তিনি প্রথমবারের জন্য নির্বাচিত হয়ে এসছেন, ঠিক আছে? এবং প্রথমবার নির্বাচিত হয়েই কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি দিল্লির তিনি হচ্ছেন fourth woman সিএম, ঠিক আছে। এর আগে অনেকজন ছিল, যেমন শিলা দীক্ষিত ছিল, আতিশি মার্লেনা ছিল, তো এরা কিন্তু ছিল, ঠিক আছে। তো দেখো দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন আমরা দেখলাম রেখা গুপ্তা, ঠিক আছে। আর অন্যদের দেখে নিই যে রেখা গুপ্তা কী কী মন্ত্রিত্ব পদ রেখেছেন নিজের কাছে। অর্থ, পরিকল্পনা, পরিষেবা, রাজস্ব, ভূমি ও বিল্ডিং এবং ভিজিল্যান্স, ঠিক আছে। অর্থাৎ সমস্ত দপ্তরের ওপর তিনি নজরদারি চালাবেন, যাদের সেই সমস্ত দপ্তর নিজস্ব কাজ সঠিকভাবে করছে কিনা এইসব বিষয়ে, এবং অর্থ বা পরিকল্পনার যেগুলো রয়েছে, অর্থ পরিকল্পনা বা পরিষেবা প্রদানকারী যে কাজগুলো হচ্ছে সেইগুলো তিনি রাজস্ব আদায় ইত্যাদি কাজ কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হিসাবে সামলাবেন, ঠিক আছে। নেক্সট প্রবেশ বর্মা, তোমরা দেখতে পাচ্ছ প্রবেশ বর্মা ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, ইনি হয়েছেন কিন্তু ডেপুটি সিএম, ঠিক আছে। ডেপুটি সিএম, আমাদের সংবিধানের সংবিধানে ডেপুটি সিএম বা ডেপুটি পিএম এই দুটো পদেরই কোনো উল্লেখ নেই, কিন্তু বর্তমানে মানে বিভিন্ন সরকার এরা নিজে থেকেই একটা ডেপুটি সিএম এবং সিএম এবং তাকে হেল্প করার জন্য, প্রশাসনিক কাজকর্মে হেল্প করার জন্য ডেপুটি সিএম কিন্তু নিজেদের মধ্যে নিয়োগ করছে। তো দিল্লিতে যিনি হলেন তিনি হলেন প্রবেশ বর্মা। তিনি দিল্লি বিধানসভা কেন্দ্র থেকে অরবিন্দ কেজরিওয়ালকে তিনি পরাস্ত করেছেন, ঠিক আছে। তো তিনি কি কি মন্ত্রী পেয়েছেন দেখো, পিডাব্লিউডি পেয়েছেন, বিধানসভা বিষয়ক, জল এবং নির্বাচন, ঠিক আছে। এই মন্ত্রী পদগুলো কিন্তু তিনি পেয়েছেন। নেক্সট দেখো আশিস সুদ, তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ আশিস সুদ মহাশয়কে। তো দেখো তিনি হোম, পাওয়ার, শিক্ষা, উচ্চশিক্ষা, প্রশিক্ষণ এবং কারিগরি শিক্ষা, এই মন্ত্রিত্ব পদগুলো কিন্তু তিনি গ্রহণ করেছেন। নেক্সট দেখো মনজিন্দর সিং সিরসা, তিনি খাদ্য সরবরাহ অর্থাৎ রেশন বিভাগটা বলতে পারো, ফরেস্ট, বন পরিবেশ বা এনভায়রনমেন্ট এবং ইন্ডাস্ট্রি, এই গুরুত্বপূর্ণ পদগুলো কিন্তু সামলাবেন। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ মনজিন্দর সিং সিরসা। নেক্সট দেখো রবীন্দ্র সিং, রবীন্দ্র সিং অর্থাৎ দিল্লির নবনির্বাচিত একজন মন্ত্রী, তিনি সমাজ কল্যাণ, এসসি এসটি, সমবায় অর্থাৎ কোঅপারেটিভ সোসাইটি যেগুলো রয়েছে এবং নির্বাচনমূলক এই দপ্তরগুলো সামলাবেন। নেক্সট দেখো কপিল মিশ্রা, এই ছজন তোমরা দেখতে পাচ্ছ, আইন ও বিচার, শ্রম বিভাগ, কর্মসংস্থান, উন্নয়ন, শিল্প সংস্কৃতি, পর্যটন ইত্যাদি বিষয়গুলি কিন্তু তিনি মন্ত্রী হয়েছেন, ঠিক আছে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করলাম দিল্লির নতুন মন্ত্রিসভা সম্পর্কে এবং দিল্লির বর্তমান গভর্নর রয়েছেন ভি কে সাক্সেনা, ঠিক আছে। তো এই এই কোশ্চেনগুলো কিন্তু আপকামিং সমস্ত পরীক্ষাতেই আসবে, তো তোমরা এই মন্ত্রিসভার পদগুলো কিন্তু লিখে রেখো। হ্যাঁ, সকলকে আবার দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে, কোনো ইনফরমেটিভ ভিডিওতে। তোমাদের এই ইনফরমেশানগুলো হেল্পফুল লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ঠিক আছে, সকলকে thank you.